আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছে। আমাদের এই ক্লান্তিকালীন সময় দুই হাজার নয় সালে সরকার যে নীতিমালা করছিল, প্রত্যেক ওয়ার্ডে একজন করে খুচরা ডিলার, প্রত্যেক ইউনিয়নে একজন বিসিআইসি ডিলার। তো ইতিমধ্যে আমাদের সরকার যে এক নীতিমালা করতে যাচ্ছে, দুই হাজার পঁচিশের যে নীতিমালা, ওই নীতিমালাতে দেখা যাচ্ছে প্রত্যেক ইউনিয়নে তিনজন করে বিসিআইসি ডিলার থাকবে, কোনো খুচরা ডিলার থাকবে না। খুচরা ডিলারদেরকে বাতিল করে প্রত্যেক ইউনিয়নে নয় তিনজন করে বিসিআইসি ডিলার দিবেন, তাদের তাদের আন্ডারে তিনটা করে দোকান হয়ে মোট নয়টা দোকান হবে। তো আমরা অবশ্যই সরকারকে এটা সাধুবাদ জানাই, দুই হাজার পঁচিশের যেই নীতিমালা করছে এর ভিতরে বিসিআইসি ডিলার বাড়ুক, আমাদের কোনো সমস্যা নাই। আমরা চাচ্ছি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের যে খুচরা ব্যবসায়ীরা আছে, বিগত কেউ পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত এই ব্যবসার সাথে সম্পর্ক, এক একজন দোকানদার বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা বাকি বিক্রি করছেন, প্রত্যেকটা কিশোরের কৃষকের ঘর দুয়ারে যায়া এই পণ্যগুলো পৌঁছে দিছে। আজকে যদি সরকার এই নীতিমালা প্রণয়ন করে, এই নতুন নীতিমালা কার্যকর করে, এই যে খুচরা যে ডিলারগুলো আছে, এক একজন ডিলারের সাথে তাদের ফ্যামিলিগুলো সংযুক্ত, তাদের সাংসারিক যে অবস্থা গুলো, ওই অবস্থাগুলো এরকম হবে যে ওই এই বয়সে আইসা বৃদ্ধ বয়সে বিশ বছর পঁচিশ বছর একটা ব্যবসার সাথে সম্পর্ক থাকার পরে যদি ব্যবসাটা তার বন্ধ করে দিতে হয়, তাহলে ওই দোকানদারের কি হবে, ওই ফ্যামিলির কি হবে? এজন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি, সরকার যেন প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে যে খুচরা ডিলারগুলো আছে এগুলাকে বহল রাখা সরকার যদি চায় প্রত্যেকটা ইউনিয়নে তিনজন করে বিসিসি ডিলার বাড়াক, আমাদের কোনো সমস্যা নাই। আমরা চাচ্ছি আমাদের যে খুচরা লাইসেন্সগুলো আছে প্রত্যেকটা লাইসেন্স যেন বহল থাকে, ওই নীতিমালার উপরেই যেন থাকে, আমাদের লাইসেন্সগুলো যেন বাতিল না হয়। আমরা যে খুচরা সার বিক্রি করতেছি, আমাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, ওই ফ্যামিলির দিকে বিবেচনা করে সরকার যেন যে নীতিমালা নিচ্ছে ওইটা থেকে সরে আসা আমাদের খুচরা ডিলারগুলো যেন বহল রাখে, এ বলে আমার আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।